bermuda triangle যেখানে বছরের পর বছর ধরে রহস্যময়ভাবে হারিয়ে গেছে অসংখ্য জাহাজ আর প্লেন। অনেকে বলেন এটি নাকি শয়তানের ত্রিভুজ, কেউ বলেন এলিয়েনদের কাজ। কিন্তু এর পিছনে আসল বৈজ্ঞানিক ব্যাখ্যাটা কি? বিজ্ঞানীরা বলেছেন এর পিছনে কোনো অলৌকিক শক্তি নেই, আছে কিছু প্রাকৃতিক কারণ। প্রথমত, এই অঞ্চলের আবহাওয়া খুবই খামখেয়ালি। এখানে হঠাৎ করেই ভয়ঙ্কর সামুদ্রিক ঝড় আর হারিকেন তৈরি হয়, যা মুহূর্তের মধ্যে বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে। দ্বিতীয়ত, এখানকার সমুদ্রের তলদেশে আছে প্রচুর মিথেন গ্যাসের ভান্ডার। ভূঅভ্যন্তরীণ চাপে হঠাৎ করে এই গ্যাস বেরিয়ে এলে পানির ঘনত্ব কমে যায়, আর সেই ফাঁদে পড়ে জাহাজ ভেসে থাকার ক্ষমতা হারিয়ে তলিয়ে যেতে পারে। আর প্লেন হারিয়ে যাওয়ার কারণ, এই অঞ্চলে পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড কিছুটা অদ্ভুত আচরণ করে, যার ফলে কম্পাস ভুল দিক দেখাতে পারে। আধুনিক প্রযুক্তির যুগে জিপিএস থাকলেও অতীতে এই সামান্য ভুলই হয়ে দাঁড়াতো ভয়ঙ্কর বিপদের কারণ। আসলে পরিসংখ্যান বলছে পৃথিবীর অন্য ব্যস্ত নৌপথের তুলনায় বারমুডা ট্রায়াঙ্গেলের দুর্ঘটনার হার অস্বাভাবিক কিছু নয়।